আরে ওইটা বান্দর ভাই না? আর ওইটা কে? দেখি তো ওদের কাছে যাই। ও বান্দর ভাই, ও বান্দর ভাই, কি হলো? কথা বলছো না কেন বান্দর ভাই? দেখি তো একটু কাছে যাই। আরে ও বান্দর ভাই, তুমি কেমন আছো? তোমার পাশে এটা কে গো? আরে বান্দর ভাই কথা বলছে, মুখে ওটা কি? ও বান্দর ভাই, তোমার মুখে ওটা কি গো?
এইটা একটা সাধারণ ডিম।
তুমি এই ডিমটা কোথা থেকে পেলে? নিশ্চয়ই চুরি করেছো।
না না, ভুল ভাবছো, এটা চুরির ডিম না।
তাই তুমি কোথা থেকে ডিমটা পেলে বলো?
আরে মিষ্টি বোন, সে আর কি বলি বলো, এই ডিমটা হলো আমার পাশে এই যে দাঁড়ানো মুরগি পুচির ডিম।
আরে বান্দর ভাই, তুমি পুচি মুরগি ডিমটা নিয়ে কি করবে?
<laughs> অনেক ভুলিয়ে ভালিয়ে ওর থেকে এই ডিমটা আমি আদায় করেছি। ওর ডিম তো ওকে দেওয়া যাবে না। বাবা, কতদিন আমি ডিম খাইনি, আজ সুযোগ পেয়েছি, ওকে দেবই না। না না, দেব না।
ওর ডিম ওকে দিয়ে দাও। জানো না কালো জিনিস কখনো নিতে নেই?
জানি মিষ্টি, কিন্তু আমি তো এই ডিম দিতে পারবো না গো, তুমি বললেও পারবো না।
কিন্তু কেন?
অনেক দিন ধরে ডিম খাইনি গো, পুচির ডিমটা দেখে আমার মনটা ডিম খাই ডিম খাই করছে। বাবারে, ডিম খাবো বলে শরীরটা কেরম ঝাঁকানাকা করে উঠলো।
এই দুষ্টু বান্দর, তুই আমার ডিমটা দিবি কি বল? অসভ্য বান্দর একটা, ডিমটা দিবি কি বল তো? অত বেশি কথা আমি শুনতে চাই না।
এই পুচি, এরম করে বলছো কেন? হ্যাঁ, এই ডিমটা খেলে কি তোমার সব সম্পত্তি চলে যাবে নাকি?
এই বান্দর, আমার কোনো সম্পত্তি যাবে না, বুঝলি? আমার ডিমটা ফেরত দে, আমি তোর অত কথা শুনতে চাই না।
পুচি, ছেড়ে দাও, এই সামান্য জিনিস নিয়ে ঝগড়া করো না। তোমরা বন্ধু না? ও যদি সামান্য ডিম নিয়ে সন্তুষ্ট থাকে, ওকে দিয়ে দাও। ঠিক আছে পুচি?
ঠিক আছে মিষ্টি, তুমি বললে বলে ওকে ছেড়ে দিলাম। যা দুষ্টু বান্দর, অসভ্য, পালা এখান থেকে।